আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো আজকে আমরা চলে আসছি ভ্যানিজা সান মার্কো। পর্যটক কেন্দ্র। আমরা মাঝে মধ্যে এখানে আসি, তো এটা দেখার মতো একটা জায়গা। যদি আপনি না আসে থাকেন, ইটালিতে আসার পর যদি আপনি ভ্যানিজা সান মার্কো না আসেন, তাহলে আমি বলবো আপনি খুব বড় ধরনের একটা মিস করেছেন। এত সুন্দর একটা প্লেস না আসলে বোঝা যায় না। এই শহরটাকে অনেকে বলে থাকেন ভাসমান শহর, কারণ হচ্ছে এটা চারোদিক দিয়ে শুধু পানি আর পানি, ঠিক আছে? এই জন্য মানুষ বলে ভাসমান শহর। এই যে যে ভোটগুলো যাচ্ছে দেখা যাচ্ছে, ওই ভোটগুলোতে আপনি উঠবেন, এক একজনের 10 টাকা করে দিতে হবে, মানে 10 ইউরো করে দিতে হবে। তাহলে আপনি একটা টাইম আছে, নির্দিষ্ট একটা টাইম আছে, যেমন 1 ঘন্টা করে আপনি ঘুরতে পারবেন এই পানির ভিতর দিয়ে এই ভোটে। তারপর 1 ঘন্টা পর আপনাকে নামাই দেওয়া হবে। আসলে আমরা তো অনেক দূরে যাব, তাই আমরা ভোটে উঠে নেই, একটু ভিডিও করবো, এই জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো খুবই সুন্দর একটা প্লেস। অবশ্যই যদি আপনি ইটালি থেকে থাকেন অবশ্যই কিন্তু এখানে আসবেন, না আসলে কিন্তু খুব খুব খুবই মিস করবেন, কেমন? আর অবশ্যই সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ততক্ষণ আমার পাশে থাকুন, সাথে থাকুন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং একটা লাইক দেবেন, কেমন? আসসালামু আলাইকুম।